কাকে দিবেন? যেই হাত পাতে তাকে দিবেন নাকি? হ্যাঁ, গভীর খেয়াল করবেন দেওয়ার ক্ষেত্রে, যে প্রত্যেক দিন হাত পাতা লোক তাকে দিবেন না, কারণ সে গতকালও পাঁচশো এক হাজার টাকা ফেতরার টাকা সংগ্রহ করে বাড়ি ঢুকছে। সোজা কথা আমার, যে যার কাম হলো চাকরি নাই, ব্যবসা নাই, কামই হলো ভিক্ষা করা। ওটা তিনশো পঁয়ষট্টি দিনে প্রত্যেক দিন ভিক্ষা করে, ওটার না দিলেও চলে। ওটা আপনার থেকে ওর ইনকাম বেশি। রোজার মাসে আপনি ব্যবসা কম করছেন, ওর ব্যবসা কম হয় না, বেশি হয়েছে। রাগ করলেন মনে এই কথাই আমার? যুক্তি আছে না নাই? আপনি ঈদের মার্কেটে কয়টা লুঙ্গি কিনছেন, ও যা দেখেন দোকান দোকান চার পাঁচটা লুঙ্গি অলরেডি পেয়ে গেছে। আপনি কয়টা শাড়ি কিনছেন, ও কয়েকজনের কাছে জাকাতের শাড়ি তুলে শেষ। আছে না নাই? টাকা আগে দিতেন পাঁচ টাকা, রোজা শুরু হয়েছে দেখি দেন দশ টাকা, আগে দিতেন দুই টাকা, রোজা শুরু হয়েছে দেখি দেন পাঁচ টাকা। কথা ঠিক কিনা? তো ওর ব্যবসাই হলো ভিক্ষা করা, ও তো অভাবী না। অভাবী কে? একটা সংজ্ঞা আমি দিব কি? মন বেজার কেউ করবেন না, কেউ যদি এখানে থাকেন কষ্ট নেবেন না, এই কথা সবাই বলে না। গভীর খেয়াল করবেন, অসংখ্য মানুষের ভিতরে কিছু মানুষ আছে রোজার আগে দিনের বেলা মাথায় করে কয়েকটা মুড়ি চানাচুর নিয়ে ঝালমুড়ির ব্যবসা করত। আছে কি চোখে পড়ে? এই রোজার মাস আসার পর ওই লোকটা ঝালমুড়ি ব্যবসা টোটালি বন্ধ হয়ে গেছে। সারা মাস সে কিভাবে চলছে আমরা একটা বার কিন্তু তার খোঁজটা নেই নেই। তো রোজা আসছে, তার ঝালমুড়ি আর রোজার মাসে চলে না, সে নিজেও নিয়ে বাইর হয় না, কারণ বাইর হলে মানুষ ধমক দেবে, এই রোজার মাসে ঝালমুড়ি বেচো। কথা ঠিক কিনা? রোজার মাস আসার পরে ওই লোকগুলো আর চোখে পড়ে না। একটা বার ভাবছিলেন কি কখনো ওই লোকটা কারো কাছে যা হাত পাততেও পারতেছে না? একটা লোক গামলায় করে কয়েকটা বাদাম নিয়ে রোজার আগে বাইর হয়ে হয়ে বিক্রি করছে অলিতে গলিতে স্কুলে বিভিন্ন জায়গায়। রোজা আসার পরে এই লোকটা আর ওই ব্যবসা, বাদামের ব্যবসা করতে পারতেছে না, চোখে পড়ে না। আছে না এরকম? একটা বার তার ফ্যামিলির খোঁজ নিছেন, যে লোকটা দিনের আয় দিনে খাইতো, একটা মাস সে যে আয় করতেছে না, সে চলে কি দিয়ে? সে কি দিয়ে চলে? কথা ঠিক কিনা? এরপরে বলা হয়েছে এরকম আরো অনেক লোক আছে, কয়েকটা পেয়ারা বেচত, এরকম ছোট ছোট কিছু আমরা বেচত, রোজা আসার পরে এই লোকগুলোর ব্যবসা বন্ধ হয়ে গেছে। কথা ঠিক কিনা? খুঁজে খুঁজে এই লোকগুলোকে একটু আপনারা সহযোগিতা করবেন, পারবেন না? রোজার মাসে এই লোকগুলার টোটালি ব্যবসা বন্ধ হয়ে গেছে। আবার কিছু লোক আছে দেখতে দেখা যায় ভালো, বাইর যখন হয় মাথা চুল আশ্রায়, এরপরে যখন বাইরে বাইরে ভালো একটা কাপড় পরে, কিন্তু লোকটার ভিতরে অনেক কষ্ট, অনেক অভাব, বাচ্চাটাকে কিছু কিনে দিতে পারে নাই। এক কেজি গোশতের দাম সাড়ে সাতশো টাকা, তার কাছে এক হাজার টাকাও তার কাছে ঘরে নাই, এক কেজি গোশত কিনে খাবে। আপনি একটু গভীর খেয়াল করে দেখেন যে এরকম অভাবী লোক আছে কিনা, গোপনে আপনার ফেতরার টাকাটা তার হাতে চুপ করে দিয়ে আসেন।
এটা খোঁজার দায়িত্ব আপনার। আল্লাহ বলেছে যে এই লোকগুলোকে তোমরা খুঁজে খুঁজে সবার আগে তাদেরকে দাও, যারা যাচনা করে তাদেরকে পরে দাও, অর্থাৎ যারা সবসময় হাত পেতে পারে তাদেরকে পরে দাও, কারণ সে গত গতকাল পাঁচ সাতশো টাকা মানুষের কাছে চাইয়ে পাইছে। আর এই লোকটা সম্মানের কারণে, নিজের ব্যক্তিত্বর কারণে কারো কাছে হাত পাততে পারতেছে না, চাইতেও পারতেছে না, বলতেও পারতেছে না। কথা ঠিক না? এই লোকগুলাকে খুঁজে খুঁজে আপনি একটু জাকাত ফেতরার টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন। কি দিবে? কথা ঠিক কি না? আমার প্যান বেশি আছে তাই দিয়ে দিব, শাড়ি বেশি আছে তাই দিয়ে দিব। খবরদার শোকেসে হাত দিতে যাইয়েন না যদি বাঁচতে চান। কথা ঠিক কি না? ওই শাড়ি যদি বাইর করে ওই শাড়ি কাউকে দেন, ঈদ আর কপালে জুটবে না। ওই যে নামাজ পড়তে মাঠে যাবেন, ওই মাঠেই থাকা লাগে, বাড়ি ঢুকতে পারবেন না। কথা ঠিক কি না? রাগ করতেছেন? হ্যাঁ, এখন শাড়ি বেশি আছে জন্য যে শাড়ি দিয়ে দিবেন তা কিন্তু না, ওইটা একটা অ্যামাউন্ট হিসেব করতে হবে। কথা ঠিক কিনা? এখন কি পরিমাণ দিবেন? যা আছে সবই দিয়ে দিবেন, যেগুলো অতিরিক্ত সব দিয়ে দিবেন? বলে না, আল্লাহ এত বড় বিপদে আপনাদেরকে ফেলাইতে চান না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সাধারণত তোমরা গমের হিসাব যদি করো তাহলে এক কেজি ছয়শো গ্রাম গম, এই পরিমাণ গম যদি পারো তোমরা দিয়ে দাও, যদি না পারো এই পরিমাণ গমের মূল্য যা হয় তা তোমরা দিয়ে দাও। এটা গমের ক্ষেত্রে আলাদা, যেটাকে আদাসা বলা হয়। আর খেজুর, কিশমিশ, এরপর যব, পনির, এইগুলার ক্ষেত্রে যদি আপনি হিসাব করে দিতে যান তাহলে তিন কেজি দুইশো গ্রাম করে এক সা হিসাবে দিতে হবে। পয়সা হিসাবে এক সা, এক সা কতটুক? তিন কেজি। আধা সা কতটুক? এক কেজি ছয়শো গ্রাম গমের ক্ষেত্রে। আর খেজুর হিসাব করে যদি আপনি সদকাতুল ফেতর দিতে যান তাহলে তিন কেজি দুইশো গ্রাম করে আপনি হিসাব করে সদকাতুল ফেতর দিবেন। এবার হয়তো আপনার মাথায় আসবে, হুজুর গম, গমের ক্ষেত্রে আধা কেজি আর খেজুরের ক্ষেত্রে যায় হলো তিন কেজি কেন? যে কালে সদকাতুল ফেতর ওয়াজিব হয়েছে ওই সময় তিন কেজি দুইশো গ্রাম খেজুরের দাম যা ছিল সেই সময় এক কেজি ছয়শো গ্রাম গমের দাম তাই ছিল। তার মানে বোঝা গেল সেই সময় গমের দাম বেশি ছিল, গম দামি জিনিস ছিল, খেজুর কম দামি জিনিস ছিল। যুগের পরিবর্তনে এসে গমের কোনো মূল্যই নাই, খেজুরের মূল্য বাড়তে বাড়তে আঠারোশো টাকা কেজি হয়ে গেল।
বোঝেন নাই মনে কথাটা? ঘুমাইতেছেন নাকি? চোদ্দশো বছর আগে এক কেজি ছয়শো গ্রাম গমের মূল্য কত ছিল? তিন কেজি দুইশো গ্রাম খেজুরের বরাবর ছিল। আধা কেজি গমের মানে এক কেজি ছয়শো গ্রাম গমের দাম। আর চোদ্দশো বছর পরে এসে এক কেজি ছয়শো গ্রাম গমের দাম কত? একশো পনেরো টাকা। কত? বোঝার জন্য বলছে, কম বেশি আছে। একশো পনেরো টাকায় ধরেন। আর তিন কেজি দুইশো গ্রাম খেজুরের দাম কত হয়েছে? দেড়শো টাকা করে ধরলেও প্রায় পাঁচশো টাকা হয়ে গেছে। কথা ঠিক কিনা? এই যে যুগের পরিবর্তনে দামের পরিবর্তন এবং ঘুরে গেছে পুরোটা। তাহলে আপনি যদি খেজুর হিসাব করে দিতে চান তাহলে কতটুকু দিতে হবে? যার কারণে তো বলা হয় যে ফিতরা সর্বনিম্ন একশো পনেরো টাকা, সর্ব উপরে ছাব্বিশশো চল্লিশ টাকা, এইভাবেই ধার্য করা হয়েছে। এখন বর্তমান সময়ে কিছু ভাইয়েরা ফেতনা সৃষ্টি করতেছে। সেটা হলো কি, ফিতরা টাকা দিয়ে দেওয়া যাবে না, পণ্য দিয়েই ফিতরা দিতে হবে। অর্থাৎ গমের ক্ষেত্রে গম হিসাব করলে গমে দিতে হবে, খেজুর হিসাব করলে খেজুরে দিতে হবে, কিসমিস হিসাব করলে কিসমিসে দিতে হবে। আসলে দিন যায়, ওই আমার এক উস্তাদ বলছিল যে যতই পড়ি ততই মূর্খ হই। তা আমি দেখি যত শিক্ষিত লোক দেখি ততই দেখি বেশি মূর্খতার পরিচয়। যত দিন যায় তত শিক্ষিত লোকগুলো মূর্খতার পরিচয় দেয়, সবাই না, কিছু মানুষ। বলে কেন? আপনি একটা গরিব অসহায় মানুষের ঘরে ভাত নাই, চিনি সামাই কিনতে পারেন নাই, তাকে আপনি এক কেজি ছয়শো গ্রাম গম তার ঘরে নিয়ে গেছেন, থাপড় খাওয়া ছাড়া কোনো কাম নেই। ও গম দিয়ে কি করবে? ভাইজে খাবে, ভাইজে খাবে। আর গম যদি ভাঙেও রুটি বানা খাইতে যায় তা ভাঙতেও টাকা লাগে, ও টাকা তোমার বাপে দিবে? মূর্খতার কিছু জায়গা থাকা লাগে, ফেতনা সৃষ্টি কিছু জায়গা থাকা লাগে। তাহলে গম দিয়ে দেন এক কেজি ছয়শো গ্রাম, ও গম ব্যাগের মধ্যে নিয়ে ঘরে নিয়ে যা রাখবে, ভাতের অভাবে মরে থাকবে। কথা ঠিক কি? আর যদি খেজুর হিসাব করে দেন তাহলে তিন কেজি দুইশো গ্রাম খেজুর দিবেন, ঈদের দিন খালি খেজুরিয়ে খায়া থাকবে, চিনি সেমাই আর কপালে জুটবে না। কথা ঠিক কিনা? আর যদি কিসমিস হিসাব করে দেন তো ওই তিন কেজি দুইশো গ্রাম কিসমিস দিয়ে ওই খাইয়া আরো পায়খানা দৌড়াইতে হবে বেশি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করুক, বোঝার জন্য বলছি।
টাকা দিলে কি হবে? আপনার ফ্যামিলিতে পাঁচজন, একশো পনেরো টাকা যদি নিম্ন হিসাবটা করেন তাহলে কত হবে? পাঁচশো পঁচাত্তর টাকা। আপনি একটা গরিব অসহায়কে যদি দেন, আপাতত এক দেড় কেজি একটা যদি ব্রয়লার মুরগি কেনে, এরপরে যদি হাফ কেজি চিনি কেনে, কিছু লাচ্চা সেমাই কেনে, আপাতত ছয়শো টাকার ভিতরে একটা ওয়াক্ত ভাত না হোক অন্তত এগুলো একটু খাইতে পারবে। তা আপনি যে গম দিতে বলতেছেন, গম দিয়ে কি করবে? খেজুর দিতে বলতেছেন, খেজুর দিয়ে কি করবে? এটা বোঝে না যে যে সময় এই ফিতরাটা ওয়াজিব হয়েছিল, সময় আছে তো আপনাদের নাকি? যে সময় এটা ওয়াজিব হয়েছিল সেই সময় যদি এক কেজি ছয়শো গ্রাম গমের দাম যদি তিন কেজি খেজুরের চেয়েও বেশি হয়, তাহলে সেই সময় টাকার মানটা কত ছিল? বোঝেন নাই কথাটা? তখনকার সময় দুইটা মুদ্রা ছিল, কয়টা? একটা দিনার আর একটা দেরহাম। ভালো করে বোঝেন, কেউ ফিতনা সৃষ্টি করে আপনাকে ঘাবড়ায় দিতে পারবে না যদি আপনার জানা থাকে। একটা দিনার আর একটা দেরহাম, দুইটা মুদ্রা ছিল। দিনার হলো স্বর্ণের মুদ্রা আর দেরহাম হলো রূপার মুদ্রা। কথাটা বোঝেন কেন সেই সময় দিনার আর দেরহাম দিয়ে দেওয়া হয় নাই ফিতরা? আচ্ছা বলেন, তিন কেজি খেজুর তখন যে মূল্য, আর সেই সময় মনে করেন এক দিনার দিয়ে যদি আপনার এক দিনারের নিচে কোনো মুদ্রা ছিল না, এক দিনারের নিচে কোনো মুদ্রা ছিল না, তাহলে এক দিনারের কত পরিমাণ ছিল? চার পয়েন্ট পাঁচ গ্রাম স্বর্ণ। চার পয়েন্ট কত? চার পয়েন্ট পাঁচ গ্রাম স্বর্ণ ছিল। তাহলে এটা ছিল এক দিনার। তখন এক দিনারের নিচে আর কোনো পয়সা, আর কোনো মুদ্রা ছিল না। এখন যদি ওই এক দিনার দিয়ে ফিতরা দিতে যায় তাহলে কত কেজি খেজুর হবে তার কোনো হিসাব আছে? তার কোনো হিসাব আছে? এখনকার সময় যদি আপনি ওই দিনারের হিসাব করিয়ে ফিতরা দেন তাহলে কতগুলো চলে কত টাকা দেওয়া লাগবে এটা হিসাব করছেন? তো এই জন্য সেই সময় বলা হয়েছে যে দিনার এবং মুদ্রা দিয়ে দেওয়া হয় নাই। যে তখন এক টাকার নোটটার মান ছিল অনেক। আপনার সময়ে আপনি এক টাকা দিয়া চারটা আইসক্রিম কিনতে পারছেন, এক টাকা দিয়ে চারটা চকলেট কিনতে পারছেন, পারেন নাই? এখন কি এক টাকা দিয়ে চারটা চকলেট দেয়? হ্যাঁ, তখন চার চকলেটের মান ছিল এক টাকা, আর এখন এক চকলেটের মান হলো এক টাকা। কথা ঠিক কিনা? তাহলে আপনি যদি বলেন যে টাকা দিয়ে দেওয়া যাবে না, তখনকার এক দিনার একটা স্বর্ণ মুদ্রার যে মান ছিল, আর ফিতরার যে মান, আকাশ জমিন ব্যবধান ছিল বিদায় তখন স্বর্ণ মুদ্রা দিয়ে ফিতরা দেওয়া হয় নাই। মনে করেন বর্তমান সময় এক হাজার টাকার নোট ছাড়া কোনো নোট নাই, বোঝার জন্য বলছি। এখন যদি আপনি টাকা দিয়ে ফিতরা দিতে যান তাহলে এক হাজার টাকার নোটেই দিতে হবে, যেহেতু এর নিচে আর কোনো নোট নাই। কথা ঠিক কিনা? এখন আপনি একশো পনেরো টাকায় হিসাব করে এক হাজার টাকা বরাবর যদি যান তাহলে কয়জনের ফিতরা হবে এটা আপনাকে হিসাব করতে হবে। কথা ঠিক কিনা? করে একশো পনেরো টাকায় কোন জিনিসটা কিনতে পাওয়া যায় সেই জিনিসটাই আপনাকে ফিতরা দিতে হবে। কিন্তু এটা আমরা কেন করি না? যে আমরা একশো পনেরো টাকা আমাদের কাছে ভাঙতি টাকা আছে তাই আমরা দিতেছি। বর্তমান আরেকটা জিনিস আমি আপনাদেরকে বলছি, আপনাদের বাসা বাড়ির সাইড দিয়ে রাস্তা দিয়ে জোরে জোরে বলে যায়, পুরান প্যান্ট থাকলে হাড়ি পাতিল আছে না নাই? আচ্ছা, প্যান্ট দিয়ে হাড়ি পাতিল কেন আপনারা নেন না মনে হয়? মাথার চুলও বিক্রি হয় বর্তমান। পুরান মোবাইল পঞ্চাশ টাকা, যে মোবাইল বিশ বিশ হাজার দিয়ে কিনছেন এটা পুরান হয়ে গেলে এরা বলতেছে পঞ্চাশ টাকা দাম। কথা ঠিক কিনা? তাহলে পুরান প্যান্ট দিয়ে হাড়ি পাতিল কেন? হাড়ি পাতিল তো সারা জীবন টাকা দিয়ে কিনছেন, কথা ঠিক কিনা? ওজন মাফিক কিনছেন, কেজি হিসেবে কিনছেন। এখন পুরান প্যান দিয়েও পাওয়া যায় হাড়ি পাতিল। তার মানে বোঝা গেল প্যানের ওজন আর হাড়ি পাতিলের ওজন, এখানে মূল বিষয় টাকাটা আছে কিনা, মূল বিষয় টাকাটা আছে কিনা। যে আপনি পাঁচটা প্যান দিলে কতটুকু পরিমাণ হাড়ি পাতিল পাবেন, এটা টাকার ক্ষেত্রে মান করা হয়, টাকার মানটা নির্ণয় করা হয়, কথা ঠিক না? তারপর আপনাকে প্যান দিয়ে হাড়ি পাতিল দেয়, এমনে না। তা বুঝতে হবে আপনাকে যে সদকাতুল ফিতর যখন আপনি দিবেন, এখন যদি আপনি টাকা দিয়ে না দিয়া আপনি যদি ওইরকম গম দিতে যান, তাইলে ওই গম খাইয়া কি হবে? হবে কিছু? এই যে ফিতনাগুলা সৃষ্টি করে, এগুলা এই বাহিরের টাকা খাইয়া খাইয়া মুসলমানদের ভিতরে এগুলা ঝামেলা ঢুকাইতেছে। এরা যেখানেই আছে সেখানেই দেখবেন বড় বড় টাকার মালিক এরা। বিশ্বাস না হয় কথাটা বললাম, খুঁজে বাইর করেন এরা কোথায় পায় এত টাকা। শুধু মুসলমানের ভিতরে ফিতনা সৃষ্টি করাই হলো কাজ। বলতেছে কি, টাকা দিয়ে ফিতরা দিলে ফিতরা আদায় হবে না, কি দিয়ে দেওয়া লাগবে? গম দিয়ে দেওয়া লাগবে। বদমাশ কয় কি, এই গরিব মানুষটার আমি এক কেজি ছয়শো গ্রাম গম দিব, কোন দুঃখে ও কি করবে এই গম দিয়ে? কথাটা বোঝেন নাই মনে হয়। ওর ওর ঘরে চাউল নাই, আমি গম দিব কেন? ও তো চাউলের দরকার, ও তো চিনি সামাই কিনতে পারে না, ও তো চিনি সামাইয়ের দরকার, আমি গম দিয়ে কি করব? এই কমন সেন্সটা যদি থাকে তাহলে এটা তো যে টাকার জোরে এগুলো বলে, টাকা যে পায়।
আর ফিতনা সৃষ্টি করে। তাহলে আমরা বুঝলাম টাকা দিয়ে ফিতরা দেওয়া যাবে। উমর ইবনে আব্দুল আজিজ রাহিমাহুল্লাহ, যিনি পঞ্চম খলিফা বলা হয়, তিনি তার সময় খুচরা টাকা দিনারকে ভাগ করেছিলেন খুচরা খুচরা করে, তিনি তার সময় টাকা দিয়ে ফিতরাকে জায়েজ করে দিয়েছেন। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, যিনি বিশ একুশ হিজরিতে জন্ম, রসুলের ওফাতের কিছুদিন পরে তিনিও টাকা দিয়ে ফিতরা দেওয়ার ব্যবস্থা করছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টাকা দিয়ে ফিতরা দেওয়ার ব্যবস্থা করছেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি টাকা দিয়ে ফিতরা গ্রহণ করার ব্যবস্থা করছিলেন। কিভাবে? উনি যখন ফিতরা গ্রহণ করতে বললেন, সেই সময় মদিনায় কাপড়ের অভাব, তখন বলল যে ফিতরার পরিবর্তে কেউ যদি কাপড় দেয় তাহলে তোমরা কাপড় নিও। তাহলে বোঝা গেল ফিতরার পরিবর্তে কাপড়ও দেওয়া যায়। কিন্তু হাদিসের কোথাও কি আছে যে ফিতরা কাপড় দিয়ে দেওয়া যায়? কিন্তু ওটা প্রয়োজন বোঝায়, ওটা এখন কাপড়ের প্রয়োজন, মদিনায় কাপড়ের সংকট ছিল, তাই কাপড় ফিতরা হিসেবে সংগ্রহ করতে বলেছেন। তাহলে যুগের পরিবর্তনে ইসলাম যুগ উপযোগী হিসেবে যখন যেটা প্রয়োজন তখন সেটার নামেই কি? সেটার নামেই ইসলাম, সেটার নামেই দিন। এখন কামানের যুগ, অ্যাটম বোমার যুগ, পিস্তল রাইফেলের যুগ। এই যুগে যদি আপনি তীর নিয়ে যুদ্ধের ময়দানে নামেন, এটা বোকামি ছাড়া আর কিচ্ছু হবে না। কামানের পরিবর্তে এখন কামান নিয়ে যুদ্ধ করাই আপনার জন্য সুন্নাহ। পিস্তলের পরিবর্তে পিস্তল দিয়ে যুদ্ধ করাই আপনার জন্য সুন্নাত। ওদিক থেকে পিস্তল মারবেন, আপনি তীর মারবেন, বর্ষা মারবেন, মরা ছাড়া উপায় নাই। আর আপনি যদি মনে করেন এটাই সুন্নত, তাহলে এটা আপনার ধারণা ভুল। নাকি ভুল বললাম কথাটা? সর্বশেষ এই কথাটা মাথায় নেন তো, কথা ঠিক আছে কিনা? কথা ঠিক আছে কিনা? কামানের পরিবর্তে কামানাই লাগবে, বোমার পরিবর্তে বোমান লাগবে। কথা ঠিক না? একজনে পেলেন দিয়ে আপনার মাথার উপরে বোমা মারে, আর আপনি ঘোড়া নিয়ে দৌড়াইতেছেন যুদ্ধ করার জন্য, কাম হবে নাকি? আপনাকেও পেলেন সংগ্রহ করে যুদ্ধ করতে হবে। এটাই সুন্নাত। সময় উপযোগী, যখন যেটা প্রয়োজন তখন সেটা করা, সেটাই ইসলামের বিধান, শরীয়ত মোতাবেক যদি হয়। বুঝাইতে পারছি আমি? এরপরে বলা হয়েছে কখন দিবেন, কখন দিবেন? ঈদের নামাজ পড়ে এসে তারপরে ফিতরা দিবেন? হ্যাঁ, ঈদের নামাজ পড়ে এসে চেয়ার নিয়ে বসবেন, পাঁচ টাকার ভাঙতি টাকা নিবেন, আসতেছে একজন করে আর দিতে আসেন।
নাকি? হ্যাঁ, কি ফিতরা দেওয়াইয়া হইলাম, পাঁচ টাকা আমরা ভাঙতি করে নিছি, ফিতরা দিতেছি। মানুষ রাস্তা দিয়ে যায়, কি করেন? কয় দেন না, গরিব মিসকিন আসতেছে, ফিতরা দিতেছি। আর ভালো করে বোঝেন, ঈদুল ফিতরের নামাজের আগে যদি আপনি ফিতরার টাকা দেন, সেটা হবে সদকাতুল ফিতর এবং ওয়াজিব ফিতর দেওয়া আদায় হয়ে যাবে। ঈদের নামাজ পড়ে এসে যদি আপনি ফিতরার টাকা দেন, সেটা সদকাতুল ফিতর হবে না, সেটা সাধারণ দান হবে। ভালো করে বোঝেন, ঈদের নামাজের আগে যদি আপনি ফিতরা দেন, তাহলে এটা কি হবে? সদকাতুল ফিতর আদায় ওহ আদায় হবে, ওয়াজিব ফিতর আদায় হবে। আর ঈদের নামাজ পড়ে এসে যদি আপনি ফিতরা দেন, এটা ফিতরা আদায় হবে না, এটা সাধারণ দান হবে। তাহলে কখন দিতে হবে? ঈদের নামাজের আগে সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। এখন হয়তো বলবেন যে হুজুর আমরা তারও আগে যদি, এটা সাহাবায়ে কেরামের আমল, দুই একদিন আগেও দিলে দিতে পারেন, দিলে ভালো। কেন ভালো? একটু কেনাকাটা করতে সুবিধা হয় গরিবদের জন্য, কথা ঠিক না? কারণ আপনি ঈদের দিন সকালবেলা সামাই চিনি খাইয়ে ঢেকুর পাততে পারতে ঈদের নামাজে যাইতেছেন, আর গরিব মানুষ রাস্তার ধারে দাঁড়িয়ে আছে, কিছু দেন, দিবেন, তারপরে যাইয়া চিনি সামাই কিনে নিয়ে আসবে। আপনার তো হজম আর তারটা শুরু কেবল রান্না। এই জন্য আগে দিলে ভালো, আগের দিন দিলে ওনারও কিছু কিনে টিনে একসাথে চিনি সামাই খাইয়া গরিব মানুষ একসাথে ঈদের নামাজে আসতে পারি, কথা ঠিক কিনা? তাহলে দিব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক। এখন কথা হলো কাকে দিবেন? সবশেষ বেজার হয়েছেন নাকি? হ্যাঁ, কাকে দিবেন? যেই হাত পাতে তাকে দিবেন নাকি? হ্যাঁ, গভীর খেয়াল করবেন দেওয়ার ক্ষেত্রে, যে প্রত্যেক দিন হাত পাতা লোক তাকে দিবেন না, কারণ সে গতকালও পাঁচশো এক হাজার টাকা ফেতরার টাকা সংগ্রহ করে বাড়ি ঢুকছে। সোজা কথা আমার, যে যার কাম হলো চাকরি নাই, ব্যবসা নাই, কামই হলো ভিক্ষা করা। ওটা তিনশো পঁয়ষট্টি দিনে প্রত্যেক দিন ভিক্ষা করে, ওটা না দিলেও চলে। ওটা আপনার থেকে ওর ইনকাম বেশি। রোজার মাসে আপনি ব্যবসা কম করছেন, ওর ব্যবসা কম হয় না, বেশি হয়েছে। রাগ করলেন মনে এই কথাই আমার? যুক্তি আছে না নাই? আপনি ঈদের মার্কেটে কয়টা লুঙ্গি কিনছেন, ও যা দেখেন দোকান দোকান চার পাঁচটা লুঙ্গি অলরেডি পেয়ে গেছে। আপনি কয়টা শাড়ি কিনছেন, ও কয়েকজনের কাছে জাকাতের শাড়ি তুলে শেষ। আছে না নাই? টাকা আগে দিতেন পাঁচ টাকা, রোজা শুরু হয়েছে দেখি দেন দশ টাকা, আগে দিতেন দুই টাকা, রোজা শুরু হয়েছে দেখি দেন পাঁচ টাকা, কথা ঠিক কিনা? তো ওর ব্যবসাই হলো ভিক্ষা করা, ও তো অভাবী না। অভাবী কে? একটা সংজ্ঞা আমি দিব কি? মন বেজার কেউ করবেন না, কেউ যদি এখানে থাকেন কষ্ট নেবেন না, এই কথা সবাই বলে না। গভীর খেয়াল করবেন, অসংখ্য মানুষের ভিতরে কিছু মানুষ আছে রোজার আগে দিনের বেলা মাথায় করে কয়েকটা মুড়ি চানাচুর নিয়ে ঝালমুড়ির ব্যবসা করত।
আছে কি চোখে পড়ে? এই রোজার মাস আসার পর ওই লোকটা ঝালমুড়ি ব্যবসা টোটালি বন্ধ হয়ে গেছে। সারা মাস সে কিভাবে চলছে আমরা একটা বার কিন্তু তার খোঁজটা নেই নেই। তো রোজা আসছে, তার ঝালমুড়ি আর রোজার মাসে চলে না, সে নিজেও নিয়ে বাইর হয় না, কারণ বাইর হলে মানুষ ধমক দিলে রোজার মাসে ঝালমুড়ি বেচো, কথা ঠিক কিনা? রোজার মাস আসার পর ওই লোকগুলো আর চোখে পড়ে না। একটা বার ভাবছিলেন কি কখনো ওই লোকটা কারো কাছে যে হাত পাততেও পারতেছে না? একটা লোক গামলায় করে কয়েকটা বাদাম নিয়ে রোজার আগে বাইর হয়ে হয়ে বিক্রি করছে অলিতে গলিতে, স্কুলে, বিভিন্ন জায়গায়। রোজা আসার পরে এই লোকটা আর ওই ব্যবসা, বাদামের ব্যবসা করতে পারতেছে না, চোখে পড়ে না। আছে না এরকম? একটা বার তার ফ্যামিলির খোঁজ নিছেন যে লোকটা দিনের আয় দিনে খাইতো, একটা মাস সে যে আয় করতেছে না, সে চলে কি দিয়ে? সে কি দিয়ে চলে? কথা ঠিক কিনা? এরপরে বলা হয়েছে এরকম আরো অনেক লোক আছে, কয়েকটা পেয়ারা বেচত, এরকম ছোট ছোট কিছু আমরা বেচত, রোজা আসার পরে এই লোকগুলোর ব্যবসা বন্ধ হয়ে গেছে। কথা ঠিক কিনা? খুঁজে খুঁজে এই লোকগুলোকে একটু আপনারা সহযোগিতা করবেন, পারবেন না? রোজার মাসে এই লোকগুলার টোটালি ব্যবসা বন্ধ হয়ে গেছে। আবার কিছু লোক আছে দেখতে দেখা যায় ভালো, বাইর যখন হয় মাথা চুল আশ্রায়, এরপরে যখন বাইরে বাইরে ভালো একটা কাপড় পরে, কিন্তু লোকটার ভিতরে অনেক কষ্ট, অনেক অভাব, বাচ্চাটাকে কিছু কিনে দিতে পারে নাই। এক কেজি গোশতের দাম সাড়ে সাতশো টাকা, তার কাছে এক হাজার টাকাও তার কাছে ঘরে নাই, এক কেজি গোশত কিনে খাবে। আপনি একটু গভীর খেয়াল করে দেখেন যে এরকম অভাবী লোক আছে কিনা, গোপনে আপনার ফেতরার টাকাটা তার হাতে চুপ করে দিয়ে আসেন। এটা খোঁজার দায়িত্ব আপনার। আল্লাহ বলেছে যে এই লোকগুলোকে তোমরা খুঁজে খুঁজে সবার আগে তাদেরকে দাও, যারা যাচনা করে তাদেরকে পরে দাও, অর্থাৎ যারা সবসময় হাত পেতে পারে তাদেরকে পরে দাও। কারণ সে গত গতকাল পাঁচ সাতশো টাকা মানুষের কাছে চাইয়ে পাইছে, আর এই লোকটা সম্মানের কারণে, নিজের ব্যক্তিত্বর কারণে কারো কাছে হাত পাততে পারতেছে না, চাইতেও পারতেছে না, বলতেও পারতেছে না। কথা ঠিক না? এই লোকগুলোকে খুঁজে খুঁজে আপনি একটু যাকাত ফিতরার টাকাটা দেওয়ার ব্যবস্থা করেন, পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে সদকাতুল ফিতরকে আদায় করার তৌফিক দান করুক, আমিন।